যে এদেরকে অবদমিত করতে পারলেই আমরা এখানে নিরঙ্কুশ শক্তি প্রয়োগ করতে পারবো। ইসলামের যে অর্থনৈতিক কর্ম, ইসলামের যে মানব দরদ, এগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করেছে। আপামর জনসাধারণের জন্য যা কল্যাণকর, যা করা যৌক্তিক এবং যা করা সম্ভব তা করার ইচ্ছে আছে।
বাংলাদেশ জামাতে ইসলামী একটি ঐতিহ্যবাহী সংগঠন, যার জন্ম উনিশশো একচল্লিশ সালে। বাংলাদেশ জামাতে ইসলামী মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেওয়া বাংলাদেশের স্বাধীনতা, ভূখণ্ডীয় সার্বভৌমত্ব ও ইসলামী মূল্যবোধের রক্ষায় প্রতিজ্ঞা নিয়ে কাজ শুরু করে। দেশের চলমান বিদ্যমান পরিস্থিতি এবং নিজ দলের অবস্থান তুলে ধরতে গিয়ে গণমাধ্যমের সামনে বসে এভাবেই নানা কথা তুলে ধরেন বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় শূরা মজলিসের সদস্য ও জেলা জামাতের কর্মপরিষদের সদস্য এবং কুষ্টিয়া ইসলামী কলেজের সাবেক অধ্যাপক ফরহাদ হুসাইন।
হ্যাঁ, জামাত ইসলামী বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার আমি কর্মপরিষদ সদস্য এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য। প্রকৃত বিষয় হচ্ছে এদেশের উপরে পার্শ্ববর্তী শক্তির আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ এবং ইসলামী মূল্যবোধকে তারা তাদের বিরুদ্ধে কাজ, মানে ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে কাজ করত এবং তাদের দ্বারা এদেশকে, এদেশের নিরাপত্তা এবং এদেশের মানে প্রকৃত যে মুক্ত অবস্থা সেটা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য এই জন্য তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেনি, তাদের এই আধিপত্যবাদের বিরোধিতা করেছে, ভারতীয় আধিপত্যবাদ এবং তাদের সম্প্রসারণবাদ। তখন আমরা দেখেছি যে সীমান্ত নিয়ে বেরুবাড়ি বেরুবাড়ি আমাদের দখল নিয়েছিল, তিন বিঘা করিডোরের পরিবর্তে সেটাও দেয়নি দীর্ঘকাল। এবং জামাত ইসলামী এদেশে একটি সুন্দর সমাজ, ইনসাফভিত্তিক সমাজ কায়েম করার চেষ্টায় রত ছিল এবং সেখানে তারা তাদের লোকগুলো চরিত্র সংশোধন করে এদেশে একটা সুন্দর সমাজ, সুন্দর অর্থনীতি, ক্ষুধামুক্ত একটা দেশ, দারিদ্র্যমুক্ত একটা দেশ তৈরি করার চেষ্টা ছিল। এর প্রেক্ষিতে তখন যে কাজ হতো সে সময়ে নির্বাচনের পরে উনিশশো সত্তর সালের নির্বাচনের পরে এখানে স্বাধীনতা আন্দোলন শুরু হলো। সেই স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষিতে ভারতীয় যে আচরণ ছিল এবং ভারত যে এদেশের উপরে আধিপত্যবাদ বিস্তার করবে এবং এদেশের শক্তিকে খণ্ডিত করবে এবং ভারতের কুক্ষিগত করবে, এ দেশকে পদানত করবে, এই আশঙ্কায় সরাসরি জামাত স্বাধীনতা আন্দোলনে যোগদান করতে পারেনি, তবে স্বাধীনতার কোনো বিরোধিতা করেনি। তারা এদেশের মানুষের রক্ষণাবেক্ষণ, তাদেরকে সহযোগিতা দান করার জন্য তারা কিছু ভালো কাজ করেছে। কিন্তু এটাকে বিরুদ্ধবাদীরা তাদের নিজ স্বার্থে এটাকে বিকৃত অপপ্রচার করেছে। কিন্তু অপপ্রচারের মধ্যে তাদের স্বার্থ ছিল যে এদেরকে অবদমিত করতে পারলেই আমরা এখানে নিরঙ্কুশ শক্তি প্রয়োগ করতে পারব।
রবিবার তার নিজ বাড়িতে বসে এসব কথা বলেন। তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরও বলেন,
আমাদের ভূমিকা ছিল এদেশ স্বাধীন হোক এবং এখানে একটা মানে অন্যের প্রভাবমুক্ত একটা দেশ হোক, এটা চেয়েছে। এবং আমরা সেখানে স্বাধীনতার উষালগ্নে, শুরু লগ্নে সহযোগিতা করেছে। আমরা এদেশের যারা মুক্তিযুদ্ধে বা এই সমস্ত কাজকাম করতো, আন্দোলন শুরু হয়েছে, আমরা সেখানে খাবার দাবার সরবরাহ করেছি। এ ব্যাপারে আমার তো একজন সহযোগী হিসেবে আমার নিজের একটা সার্টিফিকেট আছে। আমরা কখনো স্বাধীনতা বিরোধী নই এবং স্বাধীনতার পক্ষে, এবং জামাত ইসলামী এখনও স্বাধীনতার রক্ষা কবচ হিসেবে যদি কাজ করে তাহলে জামাত ইসলামী এখানে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করবে, করছে। খুব স্পষ্টভাবেই বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে জনগণ আমাদের এই কাজকে, ইসলামী এই আন্দোলনকে এবং ইসলামের যে সমাজ কর্ম, ইসলামের যে অর্থনৈতিক কর্ম, ইসলামের যে মানব দরদ, এগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করেছে। বাংলাদেশের মানুষ এখন উন্মুখ হয়ে আছে যে এই দল যে কাজ করছে, এই কাজ এবং এই সমাজ বিপ্লব এদেশে চালু হোক, এ ব্যাপারে মানুষের আগ্রহ আমাদের খুব লক্ষ্যযোগ্য। আগামীতে স্বপ্ন বলতে এদেশে একটা সুষ্ঠু সুন্দর ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হোক, এদেশে এদেশে সৎ নেতৃত্ব আসুক এবং যোগ্যতা সম্পন্ন, যেটা হবে মানব দরদি এবং যেটা হতে পারে মানুষের জন্য আরামদায়ক, নিরাপত্তাজনক, জান মাল ইজ্জত আবরুর গ্যারান্টি থাকতে পারে, এমন একটি সমাজ কায়েমের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
সূচনা লগ্ন থেকে জামাতে ইসলামী আল্লাহর সন্তুষ্ট অর্জন এবং পরকালে মুক্তির পাওয়ার লক্ষ্যে বাংলাদেশ একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আল্লাহর প্রদত্ত রাসূল প্রদর্শিত বিধান মোতাবেক কাজ করে যাচ্ছে। বর্ষিয়ান এই রাজনীতিবিদ আরও বলেন,
ঐক্যে যাওয়ার সম্ভাবনা নেই একথা বলা যায় না, ঐক্যে যাওয়ার সম্ভাবনা প্রচুর আছে। ইতিমধ্যেই আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর শ্রদ্ধেয় ডাক্তার শফিকুর রহমান বিভিন্ন ইসলামী দলের সাথে যোগাযোগ করছেন, সাক্ষাৎ করতেছেন জাতির ঐক্যের জন্য, জাতির নিরাপত্তার জন্য, জাতিকে ঐকমত্যে আনার জন্য অবিরাম চেষ্টা করছে, আমরাও করছি। কোনো ইসলামী দলের সাথে আমাদের কোনো বিরোধিতা নাই এবং বরঞ্চ সহযোগিতা আছে, সমর্থন আছে। কুষ্টিয়া আমার কর্মক্ষেত্র, কুষ্টিয়া আমার, এখানে আমি এদেশের মানুষের সাথে এখানে দীর্ঘকাল ধরে কাজ করছি।
নিজ দল থেকে মনোনীত হয়ে আগামী সংসদ নির্বাচনের কথাও তুলে ধরেন।
বাংলাদেশ জামাত ইসলামের একটা নিয়ম হচ্ছে যে কেউ ক্যান্ডিডেট হব এ কথা বলা যায় না। এই কথা দলীয় ফোরামে চিন্তা করে দল যদি দেয় তাহলে আমাকে নির্বাচনে আসতে হবে। আপামর জনসাধারণের জন্য যা কল্যাণকর, যা করা যৌক্তিক এবং যা করা সম্ভব তা করার ইচ্ছে আছে।
Mohammad Rafiq, R K news twenty four.